মাত্র পাঁচ লক্ষ টাকায় ঢাকার পাশে হেমায়েতপুর সিংগাইর মহাসড়কের একশো বিশ ফিট রাস্তার পাশেই আপনারা জমির মালিক হতে পারবেন। এখানে আপনারা দেখতে পারতেছেন এখানে আমাদের প্রচুর পরিমাণে খালি জমি আছে, কারণ আমাদের এখানে টোটাল প্রজেক্টটা ছয়শো বিঘার একটা প্রজেক্ট আমরা নিয়েছি। সো এখানে আপনি দেখতে পারতেছেন আমাদের হিউজ পরিমাণে জায়গা আছে। ইতিমধ্যে আমরা অনেক কাস্টমারের সাথে কথা বলছি, প্লাস আমরা অনেকগুলো জমি কাস্টমারকে বুঝাই দিতে সক্ষম হয়েছি। সো আপনারা যারা ভাবছেন জায়গা নেবেন, একটি স্বচ্ছ পর্যায়ে স্বচ্ছ জায়গায় জায়গা নেবেন, একটি বিশ্বস্ত প্রতিষ্ঠানের আওতায় জায়গা নেবেন, তাহলে অবশ্যই আমাদের আলমদিনা ওয়েস্ট সিটিতে আসেন। তারপরে আপনাদের মন মতো আপনার স্বপ্নের জায়গাটা আপনারা এখান থেকে বুঝে নিতে পারবেন। কারণ দেখা যায় এখানে আপনাদের বাছাই মতো আপনারা দেখতে পারেন, এখান থেকে আপনারা অনেক পরিমাণ জায়গা আছে যেগুলো আপনারা দেখবেন, আপনার কাছে কোনটা ভাল লাগে, কোনটা বেশি আপনার কাছে সুটেবল মনে হয়, সো সেই জায়গাটাই আপনারা এখান থেকে চুজ করে পরবর্তীতে পরবর্তী ধাপে আপনারা আগাতে পারবেন বা এখান থেকে নিতে পারবেন। তো ওইখানে দেখা যাচ্ছে আমাদের কিছু সম্মানিত ক্লায়েন্ট আছে যারা ইতিমধ্যে আমাদের প্রজেক্ট ভিজিট করতে আসছে বা দেখতে আসছে। চলুন ওনাদের সাথে কথা বলি। আমাদের সম্মানিত কাস্টমার বৃন্দ, ওনারা আসছে আমাদের প্রজেক্ট দেখতে, আলমদিনা ওয়েস্ট সিটি দেখতে আসছে। সো আপনারা কিভাবে আলমদিনার শরণাপন্ন হইলেন, কিভাবে আপনারা আলমদিনার জানতে পাইলেন যে আমরা এখানে আসলে জমি বিক্রি করতেছি, সো ওইটা একটু আমরা বলবেন। আর আপনারা যে প্রজেক্টটা দেখছেন এটা আপনাদের কাছে কতটুকু ভালো লাগছে বা কি মনে হয়েছে, আসলে আমাদের যে কার্যক্রম আছে এটা স্বচ্ছ কিনা, বা আপনার কাছে এতটুকু যেখানে আসছেন আপনাকে কিভাবে নিয়ে আসা হয়েছে, এই জিনিসটা একটু আমাদের একটু অবশ্যই বলবেন।
ওয়েবসাইটটি আপনাদের এটা আমরা পাইছি হলো ফেসবুকের মাধ্যমে।
জি
ফেসবুকের মাধ্যমে দেখা আপনার আমাদের জায়গাটা ভালো লাগছে যে আমরা জায়গাটা একটু ভিজিট করে দেখব, দেখে আমাদের যদি ভালো লাগে তাহলে আমরা এখানে চেষ্টা করব যে আমরা এখানে একটা জায়গা যদি নিতে পারি। এখানকার পরিবেশ খুব সুন্দর, মনোরম পরিবেশ, এখানে আলো বাতাস সব সময় আছে।
জি
আমরা এই জন্য জায়গাটা ভিজিট করার জন্য অফিসের স্টাফ নিয়ে আমরা এই জায়গাটা পরিদর্শনের জন্য আসছি।
আচ্ছা
আসলে জায়গাটা অনেক ভালো, অনেক ভালো।
জি
আলহামদুলিল্লাহ, যদি আমরা জায়গাটা নিতে পারি আমাদের কাছে ভালো লাগবে।
জি
আমরা চিন্তা করতেছি যে এখানে আইসা আমাদের মনোবলটা অনেক ভালো হইলেও বড় ভাই আসছে, আমি ওনার সাথে আসছি, আমরা দেখলাম মোটামুটি ইনশাল্লাহ ভালোই আছে।
হুম
লোকেশনটা খুবই ভালো। ঢাকা থেকে তিরিশ বা বিশ এরকম বিশ তিরিশ মিনিট সময় লাগে এই পর্যন্ত আসতে।
হুম জি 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 হুম হেমায়েতপুর সিংগাইর মহাসড়কের একশো বিশ ফিট রাস্তার সাথেই।
জি জি জি।
জি এটা
তো আলহামদুলিল্লাহ জায়গাটা ভালো মোটামুটি আমরা দেখলাম, খুব মনোরম পরিবেশে আমরা দেখছি, খুবই ভালো।
আচ্ছা। ডিরেক্টলি আমাদের প্রজেক্টে আসতে চাচ্ছেন এবং ভিজিট করতে চাচ্ছেন, নিজেরা যাচাই বাছাই করবেন, আপনারা তাইলেও আসতে পারবেন। সো আমাদের এই যে প্রজেক্ট ম্যানেজার জুয়েল আমিন আছে, জুয়েল আমিন ভাই আছে, সো উনার যে গলায় দেখবেন যে আমাদের আলমদিনা ওয়েস্ট সিটির একটা সবসময় ই থাকবে, আইডি কার্ড থাকবে। সো উনাকে যাচাই বাছাই করে আপনারা আসবেন এখানে। সেখানে আইসা উনাকে উনাকে আপনারা সবসময় পেয়ে যাবেন। সো আমাদের মাধ্যমে আপনার যে ফোন নাম্বার আছে ওইখানে কলগুলো পাবেন, এছাড়া আপনি এখানে এসে উনাকেও পাবেন। সো উনি আপনাকে একটা এক্স্যাক্ট লোকেশন বলে দেবে। সো জুয়েল আমিন ভাই প্লিজ আমাদের লোকেশনটা বলেন।
জি, আসসালামু আলাইকুম। আমাদের ওয়েস্ট সিটির লোকেশন হচ্ছে হেমায়েতপুর সিংগাইর মহাসড়কের ভূমদক্ষিণ বাজার সংলগ্ন খেজুরবাগের ব্রিজের পাশেই আমাদের হচ্ছে প্রকল্প। আপনারা আসবেন, আসলে আমি এখানেই আছি, আমি দেখাবো আপনাদের।
সো উনি চব্বিশ ঘন্টায় আমাদের প্রজেক্টে আছে, আপনারা যে কোনো সময় আসতে পারেন, আসলে ওনাকে পেয়ে যাবেন। সো ওনার মাধ্যমে আপনি লাগলে আপনি আমাদের প্রজেক্টটা সুন্দরভাবে দেখে ভিজিট করে করতে পারবেন। দেখতে পারতেছেন আমাদের এই যে প্রজেক্টের হাউসটা রেডি হচ্ছে, এখানে ব্রিজের কাজ চলতেছে, আমাদের প্রজেক্টের হাউসের কাজ চলতেছে, সবই কমপ্লিট হয়ে যাবে ইনশাল্লাহ কয়েক মাসের ভিতরে। তাহলে আমরা আপনারা এসে এখানে পুরো একটা রেডি রেডি প্রজেক্টের হাউস আপনারা এখানে উঠতে পারবেন বা দেখতে পারবেন। এছাড়াও আমাদের সবচেয়ে বড় যে সুযোগ সুবিধা হচ্ছে সেটা হচ্ছে আমরা মাত্র পাঁচ হাজার টাকা কিস্তিতে আমরা জমি দিচ্ছি। তো একটি দীর্ঘমেয়াদী একটি সময় থাকবে যে আপনাদের আপনারা কিস্তি পরিশোধ করে আপনারা নিতে পারবেন ছয় বছর, সাত বছর, আট বছর, যে যেমন চাচ্ছেন। যারা প্রবাসী ভাই আছে তারা আস্তে আস্তে চাচ্ছেন যে একটি টাকা একটি আপনারা বিনিয়োগ করবেন, এক জায়গায় ইনভেস্ট করবেন, আস্তে আস্তে ইনভেস্ট করবেন, প্রতি মাসে পাঁচ হাজার দশ হাজার টাকা করে আপনি কিস্তি দিয়ে আপনারা এখানে জায়গার মালিক মালিকানা নিতে পারবেন, ঠিক আছে। এছাড়াও আমাদের দেখা যায় যে আপনারা জায়গা কেন নেবেন, হ্যাঁ, সো এখানে একটা সবার একটা কোয়েশ্চেন থাকে যে আমরা আপনার কাছ থেকে কেন জায়গাটা নিব। এখন দেখা যায় বাংলাদেশে আপনারা যারা জায়গা কিনতে যাবেন অনেক ধরনের প্রতারণা সিস্টেম আছে, জায়গার কাগজপাতি, সিএস, আর এস এইসব দলিল মলিল অনেক ঝামেলা আছে। সো আমরা দেখা যায় একটা প্রতিষ্ঠান হিসেবে আমরা জায়গা বিক্রি করতেছি। সো আমাদের এখানে আছে, আমাদের দুই হাজার সতেরো সাল থেকে কিন্তু আমরা জায়গা দিচ্ছি। সো আমাদের এর পূর্বে আমাদের আলমদিনা আবাসন আছে, ওইটা একটা সাকসেসফুল কনসেপ্ট রয়েছে, ওইটা একটা সাকসেসফুল আমরা আবাসন করতে পারছি। ইতিমধ্যে আমরা অর্ধেক জায়গা ওইখানে বিক্রি করে ফেলছি। সো এটা হচ্ছে আমাদের দ্বিতীয় প্রকল্প। সো আপনারা যারা অনেক সময় ভুলে ফেলেন যে আমাদের জায়গার দাম এত বেশি কেন, সো ওইটা হচ্ছে একটু ভিতরে, হেমায়েতপুরের ভিতরে, তাই ওটার দাম হচ্ছে সাড়ে তিন লাখ টাকা করে, এটা হচ্ছে পাঁচ লাখ টাকা, কারণ হচ্ছে এটা একশো বিশ ফিট রাস্তার সাথেই, হ্যাঁ। সো এই কারণে দেখা যায় যে আমাদের এখানে জায়গার দামটা একটু বেশি। আবার যারা মনে করেন যে এখানে আমরা হুট করে আমরা আলমদিনার অ্যাড দেখলাম যে পাঁচ লাখ টাকা করে, এটা এসে আসলে ওই কারণেই আমাদের এখানে হচ্ছে এটা দ্বিতীয় প্রজেক্ট আমাদের Almadina West City এটা। সো এই কারণে আমাদের এটা জায়গার দামটা একটু বেশি। আর এখানে ওইখান থেকে একটু সুযোগ সুবিধা এখানে বেশি পাচ্ছেন, কারণ এখানে আমরা দেখা যাচ্ছে দুই বছরের কিস্তি সুবিধা দিচ্ছি, কিন্তু এখানে আপনি সাত আট বছরের মতো কিস্তি সুবিধা আপনি পাচ্ছেন। তাই আর দেরি না করে আপনারা এখনই আমাদের সাথে যোগাযোগ করুন, আলমদিনা ওয়েস্ট সিটির সাথে যোগাযোগ করুন। আমাদের নিচে যেই বাটন আছে ওইখানে ক্লিক করুন, অথবা উপরে আমার ডিসক্রিপশন বক্সে আমাদের নাম্বার দেওয়া থাকবে, স্ক্রিনে নাম্বার দেওয়া থাকবে, এখানে আপনারা যোগাযোগ করুন। আপনারা আসুন, দেখুন, যাচাই করুন, আপনারা প্রজেক্ট ভিজিট করুন, আপনারা দলিল দেখুন, আপনারা কাগজপত্র দেখুন, সব কিছু দেখে আপনাদের যদি মনে হয় না ভাই আমি এক জায়গায় ইনভেস্ট করব, আমি আসলে এক জায়গায় আমি একটা জায়গার মালিক হতে যাচ্ছি, আমি land এর মালিক হতে যাচ্ছি, সো আপনি সেইভাবে আপনার প্রকল্পটা বা আপনার স্বপ্নটা আপনার বাস্তবায়ন করতে আমরা সাহায্য করব। আপনি জাস্ট আসুন এবং দেখুন, আপনার যদি ভালো লাগে তখনই আপনি জায়গা নিয়েন, ভালো না লাগলে আপনার নেওয়ার দরকার নাই। ধন্যবাদ।